এখন তার কলেজের শিক্ষার্থীরা কি দাবি করে সেগুলো তার, তাহলে সে পদত্যাগ করবে। এখন শিক্ষা উপদেষ্টা আপু, এখন শিক্ষা উপদেষ্টা যদি বলে আমি কোনো কিছুর পক্ষে, আমি কলেজে কিছু জানি না, তাহলে আমরা সেই শিক্ষা উপদেষ্টার বিরুদ্ধে থাকলাম। আপনারা কীভাবে আমাদেরকে নিরাপত্তা দিবেন? আমরা তো তাহলে এমন শিক্ষক চাই না একটা কলেজের কথা বলেন, তাহলে তো তারা দালাল। আমাদেরকে শিক্ষকদের দালাল বলা হয়, তারা দালাল। এখন যদি আপনারা এই পক্ষে কথা বলেন, আপনারাও তাদের দালাল হচ্ছেন। আমরা এখন ক্লিয়ার কথা, loud and clear, Ilias sir Eden কলেজে যাবে, ইডেন কলেজের অধ্যক্ষের সাথে বসবে, আমাদের দাবি মানবে, তারপর আমরা রাজপথ ছাড়ব।
তারা বলে
কারণ তিনি বলেছেন ইডেন কলেজের অধ্যক্ষ জানে।
সেই জবাব অধ্যক্ষের হাত থেকে আমরা নেব। যেহেতু স্যার নিজের মুখে স্বীকার করেছেন, স্যারকে আর যদি তিনি না যেতে পারেন, এই মুহূর্তে তিনি পদত্যাগ করুন, তিনি প্রশাসক না, আমরা নির্দ্বিধায় ইডেন কলেজ ক্যাম্পাসে আমাদের শিক্ষকদের কোনো কথা আমরা শুনবো না। এই আন্দোলন আমরা তাদের পরামর্শ নিব। এখন আমাদের কথা লাউড এন্ড ক্লিয়ার, স্যার আমাদের সাথে ইডেন কলেজে যাবে, অধ্যক্ষ আমাদের নিয়ে বসবে, এরপর
আচ্ছা, উনি একটা কথা বলছেন, এখন এটা আপনাদের বক্তব্যটা আপনারা দিয়েছেন, তাই না? আপনাদের মৌখিকভাবে বলছেন যে কালকে আজকে যাইতে, এরপরে যতটুকু জানেন আগামীকালকে
এই মুহূর্তে যেতে হবে, আজকে না।
না না, আজকে মানে আজকে
যাবে। এখন এটা আরে ভাই, আজকে মানে আজকে, এটা আজকেই বলতেছে,
আজকে আমাদের সাথে কারণ আছে তো আমাদের। আমরা কি প্রত্যেকদিন রাস্তায় নামবো তার জন্য? আমাদের কি আর লাইফ নাই? সে তো গিয়ে খাইতে বসছে, আমরা তো সারাদিন রাস্তার মতো পানিটাও খাওয়ার সময় পাই না। সে তো ঠিকই গিয়ে আমাদের বাসায় সে
নিয়েছে। আমার মেয়েরা সারাদিন অভুক্ত।
উনি উনার ড্রাইভার উনার, যেমন আমাদের ড্রাইভার আমার। আজকে আমরা নামছি, আমরা প্রত্যেকদিন নামবো তার তো না। আমাদের এখন এখন আমরা নামছি মানে আমাদের আজকে আমাদের ফয়সালা করে দিতে হবে, হয় ডু নয় ডাই, যেটা খুশি সে করুক।
আর ইলিয়াস স্যারের কাছে
লাউড এন্ড ক্লিয়ার স্যার আমাদের সামনে হেঁটে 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 এসেছে আমাদের সামনে, যাবে আমাদের সাথে যাবে, এটা লাউড এন্ড ক্লিয়ার। আমরা এর বাইরে একটা কথা আর বলবো না।
লাউড ক্লিয়ার তো তার পক্ষেও তো বলতে হবে, তাই না?
স্যার, আমরা তাকে বিনীতভাবে অনুরোধ
এ যাবে কি যাবে না তার
আমরা অনেকক্ষণ
করেছি,
এখন তার যেতে হবে, সে
রাস্তাটাই বলতে হবে না।
তাকে
আপনি একা কি
প্রশাসক,
বিনীতভাবে
বলবেন, একা কি হয়ে যাবে?
না স্যার, আমরা 2টা ঘন্টা
অনুরোধ করেছি। আজকে যদি তিনি ইডেন কলেজে যায়, তিনি প্রমাণ করবেন তিনি প্রশাসক। তিনি না গেলে তিনি শুধু
আরে ভাই, সে তো
আচ্ছা
ঢাকা কলেজের শিক্ষক।
আমরা কারণ সে দায়িত্বরত, এটা হলো
আচ্ছা আমি বলি, আমরা যখন ঢাকা কলেজে আমরা যখন ঢুকছি, কিছুক্ষণ পরে আমাদেরকে বলা হয়েছে ঢাকা কলেজে আমরা কি করি, ইডেনের মেয়েরা ঢাকা কলেজে কি করে।
মানে
তো আমরা বলছি এখানে আমাদের প্রশাসক কাছে আছে। তো এখন যেহেতু প্রশাসকের কাছে আসা যাবে না, প্রশাসক আমাদের কলেজে যাবে।
আর
যদি না যায় এই প্রশাসক পদত্যাগ করবে, আজকে করতে হবে।
স্যারকে আমরা বলেছি এই সমাধানগুলো আমরা কিভাবে পাবো। স্যার বলছে স্যার জানেন না, সরকার জানেন, আমাদের অধ্যক্ষ জানেন। স্যার যেহেতু অধ্যক্ষের কথা বলেছেন, তাই আমরা স্যারকে সামনে নিয়ে অধ্যক্ষকে বলছি, অধ্যক্ষ আমাদের যা বলবেন আমরা সেই আলোকে
আপনাদের ইডেন কলেজের অধ্যক্ষ এখানে আসছে,
আসেননি। স্যার তার দায়টা আমাদের অধ্যক্ষের উপর চাপিয়েছেন। অধ্যক্ষকে যখন বলা হয় তিনি দায় চাপান।
আচ্ছা ওনাদের উপর একটু ছেড়ে দেন না, অধ্যক্ষ যে আছে ওনাদের
না না না, উনারা তো নীরব।
না না, আমরা ছাড়বো না,
এখানে সবাই মিলে একসাথে কাজ করুন।
দেখেন উনারা এখন আমাদের সাথে খেলতেছে, উনারা আমাদের জীবন নিয়ে খেলতেছে, উনাদের মেয়াদ শেষ চাকরির, মেয়াদ উত্তীর্ণ
আমরা ছাড়বো না, আজকে ছাড়ার জন্য আমরা আমরা সব
আপনারা একটা দাবি করতে পারেন যে সাত কলেজের অধ্যক্ষরা মিলিতভাবে সিদ্ধান্ত নেয়, কিন্তু তাদের উপর ছেড়ে দেন,
প্রশাসক, তারপরে আমরা কিছু বলি নাই। তারা নীরব, অনেক সহ্য করছি, অনেক
না স্যার,
এটা তো বেটার।
স্যার 2 থেকে 300 বার মিটিং হয়েছে, 2 থেকে 300 বার মিটিং হয়েছে, সমাধানে আসছে না কেন?
অনেক সহ্য করছি, লাভ নাই। তারা জানেই না কিছু, তারা শুধু একটাই বলে বাবা আমরা জানি না। তা আপনারা জানেন না কে জানে?
তো আলটিমেটলি মিটিং করেই সিদ্ধান্ত নিতে হবে, রাস্তায় এখানে সিদ্ধান্ত তো হবে না।
আমরা এখানে
রাস্তায় এখন বাংলাদেশের প্রেক্ষাপটে সিদ্ধান্ত হয়, এখন আর প্রিন্সিপালরা নেয় না,
আচ্ছা, এখন কিছু বিষয় আছে, শোনেন, এখানে তো টিচাররা আছে, তার তো এখানে নাই, অনেকক্ষণ থেকে নাই।
আপনারা স্যার কোথায় গেলেন? স্যার কোথায় গেলেন?
নাই আমরা আবার যাবো প্রয়োজন, কিন্তু আজকে স্যার যেতে হবে, স্যার যেতে হবে স্যার।
স্যার নাই, আবার করবো।
এই শোনেন, আমি একটু বলি ভাই, আপনাদের এখানে টিচাররা তো আছে, ওনারা আছে, টিচারদের সাথে কথা বলে
টিচারদের সাথে কথা বলবো না,
ভাই, আপনার তারা তো সিনিয়র মানুষ, তারা তাদের তো নিশ্চয়ই খুবই বিবেচনা অনেক বেশি আপনাদের।
সিনিয়র মানুষ, তারা তো সকালে ঢিলাইছে সিনিয়রদেরকে। সকালে এই সিনিয়রদেরকে ওই আপনার স্কুলিং এর পক্ষে, এখন আমি বলবো ইলিয়াস স্যারের পক্ষে মানুষরা ঢিলাইছে, এখন কি বলবেন? আজকে সকালে ইটা দিয়ে ঢিলা মারছে আমাদের টিচারদের,
মাথায় মাথায় হয়ে গেছে।
কে মারছে?
স্কুলিং এর পক্ষে যারা আন্দোলন করছে
স্কুলিং এর পক্ষে যারা, আব্দুর রহমানের প্রতিনিধিরা।
আমরা এই সাইডে ছিলাম, ওরা ওই সাইডে।
এখন আমাদের শিক্ষকরা মার খাবে প্রতিনিয়ত, এটা আমরা টলারেট করবো।
আপনার মার মানে কোনো নিরাপত্তা যেন সমস্যা না হয় সেই জন্যই কিন্তু আমরা এটা বের করা
আপনারা আসছেন, আপনাদের ধন্যবাদ, কিন্তু কিন্তু আমাদের বিষয়টা আমাদের দেখতে হবে এবার।
আপু আমাদের প্রত্যেকদিন আমার সময় নাই আপু।
না, আপনারা শোনেন।
আমি এখানে আর কোনো পক্ষে do or die.
ছাত্রদের জন্য আমাদের টিচার ছাত্রীদের পুলিশের পাহারায় দিয়ে নিয়ে যেতে হচ্ছে, তারা এতটা
আপু না না
না না না,
উচ্ছৃঙ্খল হয়ে গেছে।
আমরা আজকে থাকবোই,
আমাদের শিক্ষকরা যদি এখন আমাদের ছেড়ে চলে যেতে চান, তারা চলে যেতে পারবেন।
যেতে পারবো।
আমরা 25,000 শিক্ষার্থীর মতামত স্যারকে জানার জন্য এসেছিলাম, স্যার এই দায় অধ্যক্ষের উপরে চাপিয়ে দিয়েছে। তাই স্যারের সাথে
আর অধ্যক্ষ বলে আমরা কিছু জানি না, অলওয়েজ একটাই কথা। ভাই তাহলে আপনারা প্রশাসক হিসেবে আছেন কেন?
স্যার আমাদের রেখে খেতে বসেছেন, আমরা স্যারকে সম্মান করে দরজা
তার জন্য গেল।
আমাদের সময়ের দাম নাই, তার সময়ের অনেক দাম।
কিছু করি নাই, আমরা দরজা ভাঙতে পারতাম, কিছু করতে পারতাম। স্যার মুরব্বী মানুষ, স্যারের
আচ্ছা শোনো, কথা বলে লাভ নাই,
আমরা স্যারদেরকে সম্মান করতে জানি,
বিবেচনায়।
আজকে ওনাদের সাথে বলে লাভ নেই।
যেটা তারা পারে না। ম্যাম আজকে ম্যাম আমাদের অনুরোধ আপনাদের কাছে, আজকে আমাদের অনুরোধ ম্যাম, আমাদের অনুরোধ ম্যাম, আজকে কিছুই বললেন, আজকে তো যেতে হবে আপু। আর
আচ্ছা, এক কাজ করেন, ওদেরকে দিয়ে ওদেরকে
আচ্ছা, আমরা এক শর্তে যেতে পারি, এক শর্তে যেতে পারি
বলেন, একটু বলেন।
ম্যাম, আমরা এক শর্তে যেতে পারি।
এই সবার সাথে কথা বলা বলেন, পরে দেখা যাবে সবার সাথে কথা বলেন, তারপরে বলেন। সব তো আবার দারুণ হয়ে গেল। এই কথা বলে তারপরে সবাই মিলে সম্মিলিতভাবে একটু মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নেন।
এখনই চলে যাবো।
যে আমরা চলে যাচ্ছি,
আচ্ছা, আপনারা যদি
আচ্ছা, এখানে ম্যাম কিন্তু অনেকে আছে, আপনাদের সিনিয়র অনেকে আছে, বলেন। টিচারদের মধ্যে কেউ আছে? টিচারদের মধ্যে আপনাদের কলেজে?
স্যারকে একটা সালাম দিয়ে thanks দিও, স্যার আপনি এসেছেন আমাদের
কেউ টিচাররা কথা বলবে না, টিচারদের কথা আমরা আসি নাই, টিচারদের কথা আমরা শুনবো না।
আচ্ছা ঠিক আছে, বলেন বলেন।
আমাদেরকে কথা দিতে হবে।
সালাম দিয়ে thanks দিবা।
আচ্ছা বলেন।
আমাদেরকে কথা দিতে হবে, স্যার আমাদের সাথে বসবেন। শুধুমাত্র ইডেন কলেজকে নিয়ে স্যার ইডেনের ক্যাম্পাসে বসবেন। স্যার এটা কালকের মধ্যে, কালকে দুপুরের মধ্যে নিশ্চিত করতে হবে।
নিশ্চিত করতে
এবং আজকে আমাদের মাহফিলারা ম্যাম আছেন, তিনি আমাদের সাত কলেজ যে কাজ করতেছেন তার একজন বিশেষ ব্যক্তি হিসেবে কাজ করছেন। ম্যামের মাধ্যমে আগামীকাল দুপুরের মধ্যে ইলিয়াস স্যার আমাদের সাথে কখন বসবেন সেই সময় রাত আপনারা সহ রাতের মধ্যে স্যার এই সময়টা আমাদেরকে নির্দিষ্ট করবেন।
সেই দায়িত্ব আপনারা আজকে রাতের মধ্যে
আজকে রাতের মধ্যে স্যার শুধুমাত্র ইডেনের ক্যাম্পাসে আমাদের সাথে বসবেন, ইডেনে গিয়ে।
এখন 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 মিডিয়ার সামনে বলুন, মিডিয়ার সামনে
এটা যদি আপনারা নিশ্চিত করতে পারেন, আপনারা মিডিয়ার সামনে কথা দিবেন, তারপর আমরা এখান থেকে বের হব। আচ্ছা, মাসুদ স্যার আছেন, আপনাকে ধন্যবাদ এসেছেন। আমরা চাই যে আপনারা নিয়ে আসেন। স্যার আপনি এখন কথা দিতে হবে।
যে ইডেন কলেজ এবং সাত কলেজের শিক্ষার্থীদের যে একটি দাবি, সে দাবি নিয়ে তারা কিন্তু আজ সকাল থেকে তারা কিন্তু আন্দোলন করে যাচ্ছেন। এবং ইডেন কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের যে তারা এখন এই মুহূর্তে তাদের ক্যাম্পাসে ফিরে যাচ্ছেন এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এখনো তাদের যে আন্দোলন সেটি কিন্তু চালিয়ে যাচ্ছেন। এবং আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করার চেষ্টা করছি ঠিক ঢাকা কলেজের সামনে থেকে, যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের আন্দোলন অব্যাহত রেখেছে এবং ইডেন কলেজের শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে তারা তাদের যে ক্যাম্পাসের অভিমুখে তারা চলে গেছেন এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এখনো এখানে আন্দোলন কর্মসূচি পালন করে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে রমনা ডিসি মাসুদ স্যার এসেছেন এবং ওনার সাথে কথা বলার পর ইডেন কলেজের যে শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের ক্যাম্পাসে ফিরে যায় এবং যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা রয়েছেন তাদের আন্দোলন কিন্তু এখনো চলমান রয়েছে।
এই এখন ভিতরে যা, ভিতরে যা।
আমরা তো এখন হল কলেজে যাচ্ছি, তাই না? যাচ্ছি তো। আমাদেরকে এমন ভাবে গুলি করা হয় বলার ভাষা থাকে না। আমি বলতে চাই ভাই, আপনাদেরকে আমরা শ্রদ্ধা করি, আপনাদের সাথে আমাদের ক্যাম্পাস শেয়ার করবে। আমি জানি আমার অনার্সে 80% ভাই স্কুলিং এর পক্ষে না, গ্যারান্টি সহকারে বলতে পারি। স্কুলিং এর অর্থাৎ যেদিন রায় হবে সেদিন 19টা ডিপার্টমেন্ট থেকে 19টা লিড করবে, 19টা ডিপার্টমেন্ট থেকে 19টা লিড আমাদের অ্যালামনাই রিড করবে, আমরা রিড করবো, রিডের পর রিড করবে। তাই বলতে চাই, এই সমাধানটা আমাদের সকল পক্ষ নিয়ে বসতে হবে, এর বাইরে কোনো উপায় নাই ভাই। আমরা সেন্ট্রালের বিরোধিতা করতেছি না, আমরা আমাদের হিস্সা বুঝে যাচ্ছি। তাই বলতে চাই, আমরা আমাদের হিস্সা বুঝাতে চাই। আপনারা আপনাদের দাবি থাকতে পারে, গণতান্ত্রিক দাবি। দেখেন নতুন যে সকল ডিপার্টমেন্ট আছে একটাও কিন্তু ঢাকা কলেজের সাথে যায় না, ওগুলো কিন্তু পূর্বাচলে তৈরি করা যায়। এই ঢাকা কলেজকে ভাঙাভাঙির কোনো প্রয়োজন নাই, 19টা ডিপার্টমেন্টকে নস্যাৎ করার অধিকার নাই। তাই বলতে চাই, এই 19টা ডিপার্টমেন্টে কিন্তু 24-25-এর বড় ভাইরা ভর্তি হয়েছে। সকল পক্ষ প্রশাসনকে আমি বলতে চাই, আপনারা বলুন, আমার কথা যদি যৌক্তিক না থাকে সে কথা পরে আলাপ, আমার সাথে আলোচনায় বসতে পারেন। আমাদেরকে এই সকল পক্ষ, যত পক্ষ হয়েছে সকল পক্ষের আলোচনা আসতে বলুন, অধ্যাদেশ আমরা এনে দেবো, আমরা অধ্যাদেশের জন্য আন্দোলন করব, অধ্যাদেশের জন্য আমি ওয়ালিদ হাসান রাহিম মাঠে নামবো। যদি সকল পক্ষ নিয়ে আলোচনায় বসুন, একটা সুষ্ঠু সমাধানে আসুন। আমাদের হিস্সা আমাদেরকে বুঝে দিন, আমরা আবার কোনো কথা বলবো না। আমরা আমাদের হিস্সার জন্য এসেছি, আমরা কোনো দালালি করতে আসিনি, বেসরকারি দালাল আমরা না। আমি আবারও বলছি, কোনো অনলাইন বুলিং, অনলাইনে কথাবার্তার মাধ্যমে কোনো উস্কানি ছড়াবেন না ভাই। আসুন আমরা আলোচনায় বসি, চা পানি খাই, মিষ্টি খাই, আমরা আলোচনা করতে চাই। এই তাই জাতির ক্রান্তি লগ্নে অভিভাবক যারা হতে পারে তাদেরকে আহ্বান, আপনি এই আলোচনাটা বসান, আমরা আলোচনায় বসতে চাই। আমরা বারবার বলছি, কেন আমরা রাস্তায় নামবো? আমরা ভাই ভাই, আমরা কেন রাস্তায় নামবো? ভাই ভাই যুদ্ধ করলে কি দেখতে কি মানায়? আসুন আলোচনায় বসি, বারবার বলছি আসুন আলোচনায় বসি। অধ্যাদেশ স্কুলিং এর পক্ষেও আমরা এনে দেবো, কিন্তু সেই স্কুলিংটা হতে হবে পূর্বাচলে। সেই স্কুলিং এর যে সকল নতুন ডিপার্টমেন্ট আছে সেগুলো হতে হবে পূর্বাচলে, কেরানীগঞ্জে। আমার ঢাকা কলেজকে নষ্ট করে হতে দেওয়া যাবে না। ঢাকা কলেজকে অস্তিত্বের জন্য যেমন লড়ছি, যদি শেষ পর্যন্ত লড়িয়ে যাবো, তবু ওই হালটা আমরা ছাড়বো না। আসুন আমরা আলোচনা করতে চাই, আমরা সমৃদ্ধতা করতে চাই, আমরা সুন্দর সম্পর্ক করতে চাই, সেই স্বপ্ন আমরা দেখি, আমরা কখনো বিরোধিতার স্বপ্ন দেখি না। ধন্যবাদ।
তবে সতর্ক অবস্থান রয়েছে এবং এই ফটকের সামনে
আমি একটা কথা বলতে চাই, আমাদের প্রশাসন, আমাদের প্রশাসন স্যার এখানে আছে, একই না? ওই পক্ষের লোক মানে ওই মানে আমাদেরকে যারা বিরোধী, আমাদেরকে যারা বিরোধী ভাবে ফ্রেমিং করার চেষ্টা করছে, যদিও তাদের আমরা বিরোধী ভাবি না, ওই তারা এবং আমাদেরকে যদি একত্র করে যদি বসানোর জন্য করতে যদি পারে, সেখানে কি আমরা কি মেনে নেবো না? এই রোজ রাস্তার থেকে আমাদের কি ভালো লাগে? আমি বলছি বিশ্বনাথ স্যারকে বলছি, স্যার আপনি সকল পক্ষ নিয়ে বসুন। আপনি যেমন আইডিয়াল কলেজের সাথে সিটি কলেজের ক্রান্তি লগ্নের চুক্তি করেছিলেন, কিন্তু আমাদের ক্যাম্পাসের ভিতরে আমি বলতে চাই, আপনি এই সকল পক্ষ নিয়ে আপনি আলোচনা বৈঠক করুন। এই প্রত্যেক পক্ষ সম্মতি ছাড়া এই জিনিসটা সম্ভব না রে ভাই, আপনারা বোঝার চেষ্টা করুন।
Xian, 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 Xian.